সপ্তম অষ্টম ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য একদম সহজ একটা ম্যাথ ট্রিক্স নিয়ে এসেছি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমার অঙ্কে ভয় থাকবে না বরং মজা হবে তাহলে শুরু করা যাক হ্যালো শিক্ষার্থীরা আশা করি সবাই ভালো আছো আজকে আমরা শিখব যে এক্স এক্স মাইনাস ওয়ান বাই এক্স টু হলে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান কত এমআটা টু দিয়ে থাকতে পারে টু থ্রি দিয়ে থাকতে পারে বা অন্য যে কোনো সঙ্গে আমরা তো এটা হচ্ছে যে প্রায় তোমার দুই থেকে তিনটা নিয়মে বের করা যায় আমরা আজকে দুইটা নিয়ম ফলো করব যে কীভাবে সহজে এটা বের করা যায় হ্যাঁ তো প্রথম হচ্ছে যদি এক্স পাওয়ার ফোর প্লাস ওয়ান বাই এক্স পয়ার ফোর বলে আমরা শুরুতেই এটা বললেই আমরা শুরুতেই হচ্ছে যে

এই সূত্রটা আমাদের আমরা হচ্ছে প্রথমত এই স্কোয়ার প্লাস বিচর এই সূত্রটা কি মাইনাস বিয়ার প্লাস টু বি এটার সূত্র কিন্তু আমাদের দুইটাই হয় এ প্লাস হোল স্কোয়ার মাইনাস টু এ বি হয় এই মানে প্লাস ভোল স্কোয়ার মাইনাস টু এ বি এবং তাহলে মানটা যেহেতু দেওয়া আছে মাইনাস সেজন্য আমরা এটা মাইনাস লিখব আর এটা মাইনাস হওয়ার মানে হচ্ছে পড়াটা কিন্তু প্লাস হবে তো আমরা যদি যেই সূত্র অনুযায়ী লাইনটা লিখি সেই ক্ষেত্রে কি হবে যে এই x মানে হচ্ছে a আর 1/x মানে হচ্ছে কি b তাহলে আমরা লিখি a b তার মানে x 1/x হোল স্কয়ার তাহলে a মাইনাস b হোল স্কয়ার এরপর হচ্ছে আমাদের যে সূত্রে প্লাস আছে প্লাস 2 a b তো বন্ধুরা সবসময় মনে রাখবে e x আর e z উপরে এবং নিচে সবসময় কি যায় কাটা যায় এরপর হচ্ছে যে এই x মাইনাস 1 এর সমান কত আছে আমাদের এখানে 2 দাও আছে তাহলে আমরা লিখব যে 2 স্কয়ার প্লাস কত 2 তাহলে যদি মনে রাখো 4 প্লাস 2 তাহলে এটা মানে কত হবে 6

এটা বিভিন্ন আমাদেরকে তাই না তো আমরা হচ্ছে এই যে এক্স স্কোয়ার ফোর প্লাস ওয়ান বাইক আছে এটাকে আমরা স্কোয়ার সুগিয়ে দিল যে এক্স যে আমাদের যে মান্না দেওয়া আছে যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান বাই এক্স স্কোয়ার হোলিস্কোয়ার এটা আমরা প্রথমত এই এটাকে নিজের মতো করে ভেঙে নিল এরপর হচ্ছে যে এটাকে যদি পুরোটাকে আমরা যদি এ ধরে আর এটাকে আছে আমরা পুরোটাকে বিয়ে ধরব তারপরে আমরা দেখতে সূত্র লিখলাম যে a স্কয়ার প্লাস b স্কয়ার সূত্রটা কি a প্লাস b হোল স্কয়ার মাইনাস 2a বুঝলে আমরা কিন্তু প্রথমে যে সূত্রটা নিয়েছি আছে মাইনাস এর কারণে এটা মাইনাস নিয়েছি আর এটা প্লাস আছে আর এখন যেহেতু আমাদের স্কয়ার বলছে স্কয়ার হোল স্কয়ার বলছে স্কয়ার হোল স্কয়ার থাকলেই আমাদের প্রথমে প্লাসের এর সূত্রটাই নিতে হবে কেমন

আমরা এখন আরো একটা বিকল্প নিয়ম দেখাবো তোমাদেরকে যে বিকল্প নিয়মটা আমরা কিভাবে শুরু করতে পারি কেমন বন্ধুরা দেখো আমরা যে বিকল্প সমাধান করি আমাদের এখানে উদ্দীপক দিয়ে সমাধান আমরা শুরু করতে পারি যে এক্স মাইনাস ওয়ান বাই এক্স টু এখন আমরা এটা হচ্ছে তোমাদের বর্গ করব এক্স মাইনাস ওয়ান বাই এক্স হোল স্কোয়ার সমান সমান এটা আমরা কি করলাম উভয় পক্ষকে বর্গ করে আমরা হচ্ছে উভয় পক্ষকে বর্গ করছি

আর এখানে আছে এই যদি বাম পাশে আছে যদি আমরা ডান পাশে নিয়ে যাই সেক্ষেত্রে হবে কি সিক্স আমরা কিন্তু প্রথম অন্তত সেই বের করছি বাট সেটা একটা কোনো বের করছি এখন দেখো এটা যদি সরাসরি দ্বিতীয় যে এটা দিয়ে সরাসরি করতে পারো

a plus b whole square 2a কিন্তু আমরা কিন্তু প্রথমে যে সূত্রটা নিছি আছে মাইনাস থাকার কারণে এটা মাইনাস নিছি আর এটা প্লাস আছে আর এখন যেহেতু আমাদের স্কয়ার বলছে স্কয়ার হোল বলছে স্কয়ার হোল স্কয়ার থাকলেই আমাদের প্রথমে প্লাসের এর সূত্রটাই নিতে হবে কেমন আর এছাড়া আমাদের ধরো এখানে যে প্লাস আছে প্লাস এর মানটা আমরা বসাই দিতে পারব সহজে তাহলে হচ্ছে আমরা এটা হচ্ছে বের করি যে a স্কয়ার প্লাস b কি a দেখো a কিন্তু এখন x স্কয়ার প্লাস বি কিন্তু হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার বিয়ার মাইনাস টু ইন্টু এখন এটা কাটা এই কত এটার মান হচ্ছে আমাদের এই যে সিক্স তার মানে আমরা হচ্ছে মাইনাস হচ্ছে আমরা টু করব আর এই দুই রেখে কত দুই তারপরে এই ছয়টি স্কোয়ার হচ্ছে সিক্স তার মানে কত ছত্রিশ তোমরা ক্যালুন্ডারে যদি এভাবে দেবো তাহলে দেখবে যে তোমাদের ছত্রিশ হয়েছে তার মানে তোমাদের ছত্রিশ কথা হবে